Hello everybody, welcome to Vision W B C S. তো Miscellaneous পরীক্ষায় কিন্তু আমাদের একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে বাংলার সাহিত্য ও সংস্কৃতি। এখান থেকে কিন্তু আমাদের মোটামুটি কম বেশি দশ থেকে বারোখানা কোশ্চেন কিন্তু প্রত্যেকটা বছর কিন্তু দেয়। এই পার্টটা কিন্তু স্টুডেন্টরা খুব বেশি রেডি করতে পারে না, কেন এটাতে কিন্তু যে পর্যাপ্ত স্টাডি মেটেরিয়াল বলো বা যাই বলো, রিসার্চ বলো, এক্ষেত্রে কিন্তু খুব একটা মার্কেটে অ্যাভেলেবেল নেই। আমি তোমাদেরকে এই যে সেগমেন্টটা রয়েছে বাংলা সাহিত্য ও সংস্কৃতি সেগমেন্টটা রয়েছে, এখানে বহু কিছু ক্লাসেস কিন্তু করাবো মনে করলে করানো যাবে। আমি প্রথমে তোমাদের কবি, সাহিত্য, সাহিত্যিক এই যে পার্টটা রয়েছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, বঙ্কিমচন্দ্র রয়েছে, তারপরে তোমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রয়েছে, দীনবন্ধু মিত্র রয়েছে, জসীমউদ্দিন রয়েছে, ঠিক আছে, নজরুল রয়েছে, এইরকম যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে কবি বলো, সাহিত্যিক বলো, এনাদের ক্লাসেসগুলো আমি আগে তোমাদেরকে কভার আপ করবো। তারপরে আমাদের দেখবে বুকস অ্যান্ড অথার একটা অনেক বড় সেগমেন্ট রয়েছে, যেটা আমাদের মিসলেনিয়াসের জন্য প্রচুর ইম্পর্টেন্ট, এখানে একটা আসে। পরপর কিন্তু আমাদের এই ক্লাসগুলো আসবে, তোমরা আমাদের এই Vision WBCS চ্যানেলটাকে ফলো করতে থাকো। তো আশা হোপফুলি তোমাদের এই ক্লাসগুলো খুব বেশি কিন্তু পেয়ে তোমরা উপকৃত হবে, অ্যাটলিস্ট পরীক্ষার হলে তোমরা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। আর ভিডিও শুরু করার আগে, ক্লাস শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যেটা আমাদের কাল থেকে শুরু হচ্ছে। আমি আগের ভিডিওতে তোমাদের বলেছি, আবার আজকেও বলছি, তুমি যদি আইডিও, ক্লার্কশিপ, Miscellaneous, পঞ্চায়েত এবং ফায়ার অপারেটর এই পাঁচটা এক্সামের জন্য প্রিপারেশন নিতে চাও, Vision WBCS তরফ থেকে আগামী কাল থেকে একটা কিন্তু কম্বাইন্ড ব্যাচ কিন্তু শুরু করা হচ্ছে, জেনারেল কম্বাইন্ড ব্যাচ, এটা হচ্ছে ব্যাচ নাম্বার টু, ঠিক আছে। এবং এর যে ফিচার্স, এই ফিচার্সগুলো হচ্ছে এখানে এখানে তোমাদের একটা কালকে কিন্তু একটা ডিটেল ভিডিও তোমাদের আমাদের Vision WBCS চ্যানেলে চলে আসবে। তারপরে যদি তোমাদের মনে হয় যে না এই একটা কোর্স ডিটেলস পিডিএফ আমার আমরা বানাচ্ছি, সেটার জন্য তোমরা এই nine triple three triple one eight one five এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাদের কালকের পর তোমরা করবে আমাকে, আমি কিন্তু কালকের পর তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দেবো। এবং তোমাদের জন্য কিন্তু এই যে ব্যাচটা আসছে, এটা কিন্তু খুবই একটা ভালো ব্যাচ বলা যেতে পারে, বা খুবই একটা মোস্ট ফিচার্সড ব্যাচ এখনো পর্যন্ত বলা যেতে পারে Vision WBCS এর, ঠিক আছে। তো প্রথমে এবার আমরা চলে আসি আমাদের টপিকে। মূল টপিক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আজকে আমরা পড়াশোনা করছি। তার জন্ম হয়েছিল সাতই মে আঠারোশো একষট্টি সালে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে, ঠিক আছে। এবং তার মৃত্যু হয়েছিল সাতই আগস্ট উনিশশো একচল্লিশ। দেখো এইটা কিন্তু কোনোদিনই আসবে না যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু কবে হয়েছিল, জাস্ট ওনার যেহেতু পড়াশোনা আমরা করছি রবীন্দ্রনাথকে নিয়ে, তাই জন্য কিন্তু এটা একটা কিন্তু ইম্পর্টেন্ট। এবার তার যে ছদ্মনাম সেটা হচ্ছে ভানুসিংহ ঠাকুর, এইটা ইম্পর্টেন্ট, এটা তোমরা নোট ডাউন করবে। সমাধিস্থল কোথায় ছিল সেটা হচ্ছে কলকাতাতে। এবার হচ্ছে উল্লেখযোগ্য রচনাবলী, তার উল্লেখযোগ্য রচনাবলীর মধ্যে একটাই আছে, সেটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, যেটা যেটার জন্য তিনি কিন্তু নোবেল সাহিত্যে নোবেল পেয়েছিলেন, সেটা হচ্ছে গীতাঞ্জলি, ঠিক আছে। গীতাঞ্জলি রচনা হয়েছিল উনিশশো দশ সালে এবং নোবেল পুরস্কার পেয়েছিল উনিশশো তেরো সালে, এটা ইম্পর্টেন্ট, স্টার মার্ক করে রাখবে। এছাড়া উনিশশো দশে উনি আরও গোড়া রচনা করেছিলেন উনিশশো দশে। তো এগুলো আমরা ডিটেলে এরপরেই কিন্তু পড়াশোনা করব। এবার হচ্ছে রবীন্দ্রনাথ সম্বন্ধে, রবীন্দ্র সাহিত্য সম্বন্ধে কিছু ওয়ানলাইনার, তার সঙ্গে কিছু ডেট আমি প্রকাশকালও দিয়ে দিয়েছি, যেগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, যেগুলো প্রথম ছিল। রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কবি কাহিনী, প্রকাশকাল আঠারোশো আটাত্তর, ঠিক আছে।
ইম্পর্টেন্ট পয়েন্ট স্টার মার্ক রেখে দেবে। রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস কোনটি? বউ ঠাকুরানীর হাট, প্রকাশকাল আঠারোশো তিরাশি। রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প হচ্ছে ভিখারিণী, আঠারোশো চুয়াত্তর। রবীন্দ্রনাথের প্রথম প্রবন্ধ গ্রন্থ বিধি প্রসঙ্গ, আঠারোশো তিরাশি। রবীন্দ্রনাথের প্রথম কবিতা কি ছিল? অভিলাষ। রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ কাব্য সংকলনের নাম হচ্ছে সঞ্চয়িতা, মোস্ট ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথের প্রথম গদ্য প্রবন্ধ ছিল ইউরোপ প্রবাসীর পত্র, ইম্পর্টেন্ট। রবি ইংরেজি ভাষায় অনুদিত প্রথম রবীন্দ্র গল্প ছিল বিচারক, মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে স্টার মার্ক করে রাখবে। প্রথম নাটক হচ্ছে রুদ্রান্ত, ওকে। প্রথম লেখক কাব্য হচ্ছে, প্রথম লিখিত কাব্য হচ্ছে বনফুল, সেটা হচ্ছে আঠারোশো আশি সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথের তিনটি খণ্ডের গল্পগুচ্ছর মোট চুরাশিটি গল্প রয়েছে এবং জীবন স্মৃতি যে রবীন্দ্রনাথের মূল ইয়ে ছিল সেটা প্রকাশিত হয় উনিশশো বারোতে। এছাড়া রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ রয়েছে, আটত্রিশটি নাটক রয়েছে, তেরোটি উপন্যাস রয়েছে, ছত্রিশটি প্রবন্ধ রয়েছে এবং এখনো পর্যন্ত সর্বমোট তার পঁচানব্বইটি ছোট গল্প রয়েছে, ঠিক আছে। তার মৃত্যুর পরে কিছু কিছু প্রকাশিত হয়েছিল, পরবর্তীকালেও প্রকাশিত হয়েছিল। উনিশশো পনেরোটি গান যথাক্রমে গল্পগুচ্ছ গীতবিতানের সংকর্ভূত হয়েছে রবীন্দ্রনাথের এই টোটাল সমগ্রটা, ঠিক আছে। তো এখানে তোমাদের যতগুলো ইনফরমেশন বললাম আমাদের পিএসসি মিসলেনিয়াসের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভালো করে নোট ডাউন করবে। এবার হচ্ছে রবীন্দ্র উপন্যাস। রবীন্দ্র উপন্যাসগুলো আমি তিনটে জিনিস এখানে দিয়েছি। একটা হচ্ছে তোমাদের উপন্যাস তার প্রকাশকাল, বলে দিতে পারে চোখের বালি কত সালে প্রকাশিত হয়েছিল, ফ্ল্যাট কোশ্চেন, ফ্যাকচুয়াল কোশ্চেন, তখন উনিশশো তিন তুমি মারবে। এবার বলে দিতে পারে খুব বেশি ডিপ পরীক্ষা যদি যদি আসে তাহলে বলবে যে চতুরঙ্গ যে উপন্যাসটা সেটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, এইটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা সবুজ পত্রে প্রকাশিত হয়েছিল। এরপর যদি তোমাদের আসে ক্যারেক্টার থেকে কোশ্চেন আসে, যদি বলে দেয় যে গুণবতী ক্যারেক্টারটা বা গুণবতী চরিত্রটি রবীন্দ্রনাথের কোন উপন্যাসের অংশ বা কোন উপন্যাসের একটা চরিত্র, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু কোশ্চেন তিন রকম ভাবে কিন্তু আসবে। একটা হচ্ছে উপন্যাস তার প্রকাশকাল, একটা হচ্ছে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল, আর হচ্ছে চরিত্র। মেন হচ্ছে তোমাদের আগের বারে কিন্তু এই চরিত্রগুলো থেকে কিন্তু কোশ্চেন দিয়েছিল, যে উপন্যাস এবং তার চরিত্র থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। এবার আমরা এক এক করে আমরা দেখব। প্রথম যদি দেখি মালঞ্চ, মালঞ্চ প্রকাশকাল হচ্ছে কত? উনিশশো চৌত্রিশ সালে। এবার মালঞ্চ কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সেটা হচ্ছে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এর ইম্পর্টেন্ট যে ক্যারেক্টার তার মধ্যে সরলা ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, এইটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে চার অধ্যায়। চার অধ্যায় হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে প্রকাশিত হয়েছিল। যে পত্রিকায় প্রকাশিত সেটা হচ্ছে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। অতীন্দ্র, অতীন্দ্র কিন্তু বা অতীন, অতীন কিন্তু এটা ইম্পর্টেন্ট, ইন্দ্রনাথ এটা হচ্ছে তোমার চরিত্র। এবার হচ্ছে দুই বোন, দুই বোন উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত প্রকাশকাল হয়েছিল। বিচিত্রা পত্রিকা, বিচিত্রা পত্রিকায় দুটো, যোগাযোগ ও দুই বোন, উনিশশো উনত্রিশ এবং তেত্রিশ, ঠিক আছে। এর ইম্পর্টেন্ট যেটা যদি দুই বোনের ইম্পর্টেন্ট যদি আমি দেখি তাহলে হচ্ছে নীরদ এবং শশাঙ্ক, শর্মিলা, এগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট। মধুসূদন ক্যারেক্টারটা কোন থেকে পাওয়া যায়? যোগাযোগ থেকে পাওয়া যায়। শেষের কবিতা খুব ইম্পর্টেন্ট, এই যে লাবণ্য, শেষের কবিতা লাবণ্য, এই ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। চতুরঙ্গ খুব ইম্পর্টেন্ট, দামিনী, ঠিক আছে, ক্যারেক্টার হচ্ছে দামিনী, ঠিক আছে। শ্রীবিলাস, এই যে ক্যারেক্টারগুলো, এই চরিত্রগুলো কিন্তু তোমার কোথা থেকে নেওয়া হয়েছে? চতুরঙ্গ উপন্যাস থেকে নেওয়া হয়েছিল, উনিশশো পঁচিশ সালে প্রকাশিত। ঘরে ও বাহিরে, ঘরে ও বাহিরে সবুজপত্র পত্রিকা নেওয়া হয়েছিল। এ হচ্ছে সন্দীপ, নিখিলেশ, বিমলা, এইগুলো হচ্ছে তোমার প্রধান চরিত্র। গোড়া, গোড়া উপন্যাসটা উনিশশো দশ সালে প্রকাশিত হয়েছিল এবং গোড়ার মেন ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে পরেশবাবু, আনন্দময়ী, বিনয়, সুচরিতা, এইগুলো হচ্ছে তোমার প্রধান চরিত্র। চোখের বালি মোস্ট ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। চোখের বালি, গোড়া, চতুরঙ্গ, ঘরে বাইরে, শেষের কবিতা, চার অধ্যায়, মালঞ্চ, রাজশ্রী, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আমাদের রবীন্দ্রনাথের উপন্যাসের মধ্যে। রবীন্দ্র উপন্যাসের এইগুলি হচ্ছে তোমার যদি কোশ্চেন আসে তো এখান থেকে আসবে এবং কোশ্চেনে ক্যারেক্টার যদি আসে এখান থেকে আসবে। মহেন্দ্র, এই মহেন্দ্র ক্যারেক্টারটা কোথা থেকে নিয়েছে? চোখের বালি, একটা খুবই জনপ্রিয় ক্যারেক্টার, উনিশশো তিন সালে ইনি কিন্তু প্রকাশকাল ছিল। রাজশ্রী, রাজশ্রী তোমাদের বলাক বালক থেকে তোমার বালক পত্রিকা প্রকাশিত হয়েছিল এবং বঙ্গদর্শন পত্রিকা তোমাদের চোখের বালি প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। এই গুণবতী, এই গুণবতী ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে প্রধান চরিত্র কোথায়? রাজশ্রীর ছিল। বউ ঠাকুরানীর হাট আঠারোশো তিরাশি সালে এর প্রকাশকাল হয়েছিল, ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। প্রতাপাদিত্য, ঠিক আছে, প্রতাপাদিত্য কিন্তু তোমার এর প্রধান চরিত্র। কোশ্চেন তোমাদের এসে দিতে পারে যে প্রতাপাদিত্য প্রধান চরিত্রটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বউ ঠাকুরানীর হাট, রাজশ্রী, ঘরে বাইরে না চতুরঙ্গ, চারটে তোমাদের দিয়ে দেবে, এইরকম তোমাদের কোশ্চেন আসবে, ঠিক আছে। এরপর বলবে চোখের বালির প্রকাশকাল, প্রকাশকাল কত সালে? উনিশশো তিন, উনিশশো চার, দশ, ষোলো, এরকম তোমাকে কোশ্চেন দেবে। বলবে যে এই মধুসূদন ক্যারেক্টারটি আমরা কোথা থেকে পাই? যোগাযোগ থেকে, যোগাযোগ উপন্যাস থেকে পাওয়া গেছে। এছাড়া বলবে তোমাদের কোশ্চেন আসবে যে এই যে তোমাদের চোখের বালি যে উপন্যাসটি, এই উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? বঙ্গদর্শন পত্রিকায়, ভারতী প্রক্রিয়ায়, না সবুজপত্র পত্রিকায়, না বিচিত্রা পত্রিকায়, ঠিক আছে। এইগুলো তোমাদের রবীন্দ্র উপন্যাস থেকে পড়াশোনা করে যেতে হবে, এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। এবং এই দেখো কম্পিটিশনটা এখন অনেক হাই, তো তোমাদেরকে ভালো করে ডিটেলে পড়াশোনা কিন্তু করতে হবে এখন থেকেই, নাহলে কিন্তু তুমি কিন্তু এই কম্পিটিশনে উতরাতে পারবে না। বারো থেকে পনেরো মার্কস এই রবীন্দ্র উপন্যাস থেকে, রবীন্দ্র উপন্যাস বলো ভূত, এই শিল্প এবং সাহিত্য যে পোর্শনটা রয়েছে এখান থেকে বারো থেকে পনেরো মার্কস কিন্তু স্ট্যাটিক জিকেতে আসবে, ঠিক আছে। এইবার হচ্ছে রবীন্দ্র গ্রন্থাবলী যাকে উৎসর্গ উৎসর্গ করা হয়েছিল, যেমন ধরো বলা হয় যে তাসের ঘর যে গ্রন্থটি, এই গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসুকে। কোশ্চেন এরকম আসবে যে রবীন্দ্রনাথ ঠাকুর তোমার তাসের ঘর কাকে উৎসর্গ করেছিল, ঠিক আছে। রবীন্দ্র রবীন্দ্র গ্রন্থ তাসের ঘর কাকে উৎসর্গ করে লেখা, সেটা হচ্ছে তোমার নেতাজি সুভাষচন্দ্র বসুকে। কথা ও কাহিনী কাকে? জগদীশচন্দ্র বসুকে তোমাদের উৎসর্গ করে লেখা ছিল। তাসের ঘর, কথা ও কাহিনী, গীতাঞ্জলি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর তোমাদের এখানে বিসর্জন সুরেন্দ্রনাথ ঠাকুরকে, এরপর হচ্ছে গোড়া, ঠিক আছে। এবার হচ্ছে বউ ঠাকুরিনী হাট, সৌ সৌদামিনীকে সৌদামিনী দেবীকে উৎসর্গ করে লেখা হয়েছিল। চিত্রাঙ্গদা অবনীন্দ্রনাথ ঠাকুরকে, মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখবে। এরপর হচ্ছে কালের যাত্রা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এইগুলো তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রয়েছে, যেগুলো আমি তোমাদের পড়িয়ে দিলাম, ঠিক আছে। এরপর চলে আসে এখানে রবীন্দ্র কাব্যগ্রন্থ। এখানে কিছু কাব্যগ্রন্থ, রবীন্দ্র গ্রন্থ আমরা দেখলাম যেগুলো কি হয়েছে, কাকে উৎসর্গ করে লেখা রয়েছিল। এবার হচ্ছে প্রকাশকাল, খুব ইম্পর্টেন্ট। গীতাঞ্জলি প্রকাশকাল বলে দেবে, গীতাঞ্জলি কত সালে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্র কাব্যগ্রন্থ এরকম লিখেও দিতে পারে যে রবীন্দ্র কাব্যগ্রন্থ গীতাঞ্জলি কত সালে প্রকাশিত হয়েছিল, তখন উত্তর কি হবে উনিশশো দশ, ঠিক আছে। পুনশ্চ মোস্ট ইম্পর্টেন্ট, পুনশ্চ তোমাদের কত সালে, উনিশশো বত্রিশ সালে প্রকাশকাল। বলাকা, বলাকা তোমাদের উনিশশো পনেরো সালে। সোনার তরী আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে চিত্রা আঠারোশো ছিয়ানব্বই, চৈতালি উনিশশো তিন বঙ্গাব্দ। তারপর হচ্ছে ক্ষণিকা, ক্ষণিকা হচ্ছে তোমাদের উনিশশোতে। এরপর হচ্ছে পূরবী, পূরবী হচ্ছে তোমাদের উনিশশো পঁচিশে। এইগুলো হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট রবীন্দ্র কাব্যগ্রন্থ এবং তার প্রকাশকাল, যেগুলো তোমাকে কিন্তু মনে রাখতে হবে এই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। এরপর চলে আসো রবীন্দ্রনাথ ঠাকুরের যে কিছু নাটক ছিল তার কিছু মূল উৎস ছিল, ঠিক আছে, নাটকের নাম এবং তার উৎস। দেখো এখানে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, এই যে প্রায়শ্চিত্ত নাটকটা রয়েছে, এর হচ্ছে বউ ঠাকুরানী হাট মূল রচনা হচ্ছে, মূল উৎস হচ্ছে এখান থেকে। এরপর হচ্ছে গৃহপ্রবেশ, শেষের রাত্রি, বিসর্জন, রাজশ্রী, মোস্ট ইম্পর্টেন্ট। এবার হচ্ছে রবীন্দ্রনাথের কিছু প্রকৃতি ছিল, নাট্য এবং দেখো উপন্যাস, উপন্যাস ছিল, উপন্যাস, নাট্য, কাব্য, এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তার মধ্যে দেখো গীতিনাট্য, নৃত্যনাট্য, কাব্যনাট্য এবং সাংকেতিক নাট্য, এই চারটে ইম্পর্টেন্ট। অনেকগুলো নাট্যের প্রকৃতি আছে, কিন্তু তার মধ্যে এই চারটে আমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন গীতিনাট্য যদি বলা হয় যে তোমাদের কোশ্চেন কিরকম দেবে, এখানে যদি তোমাদের ডিটেল কোশ্চেন আসে বলবে নন্দিনী, নলিনী, নলিনী যে নাটকটি রয়েছে এটি কোন নাট্য প্রকৃতির অন্তর্গত, তখন তোমাকে বলতে হবে গীতিনাট্যের অন্তর্গত। এখানে তোমার চারটে অপশন দিয়ে দেবে, গীতিনাট্য, কাব্যনাট্য, নৃত্যনাট্য, সাংকেতিক নাট্য, বা এর মধ্যে কোনোটাই নয়, এরকম তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। তো তোমাকে কিন্তু এখানে চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা কোন নাট্য প্রকৃতির অন্তর্গত, তো এটা হবে তোমাদের কাব্যনাট্যের অন্তর্গত। এইভাবে তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে। এটা কাব্যনাট্য নৃত্যনাট্য দুটোই থাকবে, কিন্তু অপশানে দেখবে কাব্যনাট্য নৃত্যনাট্য দুটো কিন্তু একসঙ্গে দিচ্ছে না, সেখানে তোমাদের অপশানে কিন্তু ফাইভ টিকিট করা থাকবে, সেখানে তোমরা কিন্তু যেটা তোমাদের সঠিক সেটাই তোমরা দেবে। যেমন রক্তকরবী, রক্তকরবীটা কি? রক্তকরবী হচ্ছে সাংকেতিক নাটক। এবার তোমাদের কোশ্চেন আসতে পারে যে রক্তকরবী কোন নাট্য প্রকৃতির অন্তর্গত, তখন তোমাদের উত্তর হবে কি এটা সাংকেতিক নাটকের অন্তর্গত, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু এই গীতিকাব্য, নাট্যকাব্য, গীতিনাট্য এবং নৃত্যনাট্য, এইগুলো চারটেই কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট আমাদের রবীন্দ্রনাথ থেকে। এবার দেখো রবীন্দ্রনাথের সম্বন্ধে পড়াশোনা ভিডিও বানাতে গেলে বা পড়াশোনা করতে গেলে আমাদের প্রচুর ইনফরমেশন ইনফরমেশন তুমি শেষ করতে পারবে না, কিন্তু আমাদের কি হবে, আমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আমাদের সেগুলোই পড়তে হবে। একদম রবীন্দ্রনাথকে নিয়ে এত বেশিও পড়বো না যে আমাদের মোটামুটি তিন চার ঘন্টা কেটে যাবে, আবার একদমই সেই না ধরি মাছ না ছুঁই পানির মতো একদম পড়বো এরকম যে সেরকম কিছুই পড়লাম না, তাহলে সেখান থেকে এসলো না। তাহলে আমরা আজকে রবীন্দ্রনাথটাকে পুরো কভার করে ফেললাম। এক নজরে রবীন্দ্রনাথ আমাদের মিসলেনিয়াস পরীক্ষার জন্য যা যা দরকার, যেটুকু দরকার আমি সেটুকু তোমাদের জন্য করিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা কাজে লাগবে। এর পরের দিন আমরা কি করব, রবীন্দ্রনাথের পর আমরা বঙ্কিমচন্দ্র করব, তারপরে তোমাদের দীনবন্ধু মিত্র করব। এরকম তোমাদের যতগুলো তোমাদের এই সাহিত্য বা সংস্কৃতির যে চ্যাপ্টার আমাদের যতগুলো হবে আমি তোমাদের এইগুলো থেকে সব পড়িয়ে দেবো। আমি নেক্সট আর একটা ভিডিও তোমাদের দেবো যে মিসলেনিয়াস পরীক্ষার জন্য সাহিত্য সংস্কৃতিতে কী কী পড়বে, আমি একটা লিস্ট আপ করে দেবো। দেখুন আমি তোমাদের ক্লার্কশিপের জন্য লিস্ট আপ করে দিয়েছিলাম, তোমাদের ক্লার্কশিপের জন্য সুশোভন স্যার আজকে তোমাদের লিস্ট আপ করে দিয়েছে যে কী কী পড়বে। মোস্ট দেখো এইসব কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নিতে গেলে তোমাকে আগে জানতে হয় কোনটা পড়বো কোনটা ছাড়বো। তুমি যদি একবার জেনে যাও যে আমাকে এই জিনিসগুলো রেডি করতে হবে, এই জিনিসগুলো পড়তে হবে, তাহলে তোমার প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। এবং নাহলে তুমি আন্ধাধুন বই ধরবে আর একদম পুরো পড়তেই থাকবে পড়তেই থাকবে, দিয়ে দেখবে দিনের শেষে এসে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন থেকে মৌর্য সাম্রাজ্য পর্যন্ত যেতে তোমার এক সপ্তাহ কেটে গেছে। কিন্তু এইভাবে পড়াশোনা করলে পরে আমার মনে হয় তোমার কি হবে, তোমার কিন্তু অনেকটা বেশি টাইম টেকিং হবে। আমাদের আপকামিং যতগুলো পরীক্ষা আছে আফটার ইলেকশন ধরো হবে একশো দিন কি একশো কুড়ি দিন তোমাদের হাতে খুব ক্রুশিয়াল টাইম রয়েছে। এই টাইমটা যদি তোমরা ঠিকভাবে ইউটিলাইজ করো, I guess তোমাদের কিন্তু খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং Vision WBCS তো তোমাদের সাথে রয়েইছে, তোমাদের জন্য এইরকম ধরনের ইউনিক টাইপের ক্লাসেস কিন্তু আমরা নিয়ে আসবো। ওই একই ধরনের এমসিকিউ যেরকম বিভিন্ন জায়গায় করানো হয় যে শুধুমাত্র এমসিকিউ সেশন দিয়ে দিয়েই তোমাদের শুধু এই এই এমসিকিউ আর ওই এমসিকিউর মধ্যে ঘুরে গেল, কিন্তু এমসিকিউ নয়, কনসেপচুয়াল ক্ল্যারিটি থাকা দরকার। তাছাড়া তোমার টপিক ওয়াইজ পড়াশোনা দরকার, মানে একদম to the point target oriented পড়াশোনা তোমার খুব বেশি দরকার। নাহলে তোমার কি হবে, তুমি যদি টার্গেট ওরিয়েন্টেড পড়াশোনা না করতে পারো তাহলে তোমার ওই সিলেবাসটা কমপ্লিট হবে না। সিলেবাস কমপ্লিট না করতে পারলে তুমি রিভিশন দিতে পারবে না, রিভিশন না দিলে তুমি মক টেস্ট দিতে পারবে না, মক টেস্টে ভালো ফল না করতে পারলে তুমি কনফিডেন্ট পাবে না, দিনের শেষে কী হবে, তুমি প্রিলিমিনারি পাস করতে পারবে না। মিসলেনিয়াস মেন্স আরও অন্য গল্প আছে, মেন্স রিলেটেড তোমাদের প্রচুর ক্লাসেস আমাদের চ্যানেলে আসবে। তো এরকম কোয়ালিটি ক্লাস তোমাদের জন্য থাকবে আগামী দিনে। তো Vision WBCS চ্যানেলটাকে তোমরা ফলো করবে, I guess তোমাদের কিন্তু হেল্প হবে। ঠিক আছে, ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, এবং আর কি কি রিকোয়ারমেন্ট আছে শিল্প সংস্কৃত এবং সাহিত্য এই রিগার্ডিং তোমাদের কি কি রিকোয়ারমেন্ট রয়েছে আমাকে জানাবে, তাহলে আমার ভিডিও বানাতে পরবর্তীতে ক্লাস নিতে তোমাদের জন্য সুবিধা হবে। সেটা ডেফিনেট করে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। ওকে, টিল then সবাই ভালো থেকো, thank you.